বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে ক্লাস নম্বর তিরিশ এবং আজকের ক্লাসের বিষয় বর্তমান বা ভবিষ্যৎকালের ক্রিয়া। বর্তমান বা ভবিষ্যৎকালের ক্রিয়াকে আরবিতে বলা হয় আল ফি'লুল মুদারি এবং এর তিনটি গঠন রয়েছে, যেমন ইয়াফআলু বা ইয়াফঈলু কিংবা ইয়াফউলু। যেমন ইয়াফআলু গঠনের মধ্যে রয়েছে ইয়াফতাহু, অর্থাৎ সে খোলে বা খুলবে, এবং এটা এসছে ফাতাহা ক্রিয়া থেকে, অর্থাৎ সে খুলল। একইভাবে ইয়াসমাউ, অর্থাৎ সে শোনে বা শুনবে, এটা এসছে সামিয়া থেকে, অর্থাৎ সে শুনল। ইয়াফইলু প্যাটার্নের মধ্যে রয়েছে যেমন ইয়াদরিবু, অর্থাৎ সে প্রহার করে বা করবে, এবং এটা এসছে দরাবা থেকে, যার অর্থ সে প্রহার করলো। এর মধ্যে আরো রয়েছে যেমন ইয়াহসিবু, অর্থাৎ সে মনে করে বা করবে, এবং এটা এসছে হাসিবা থেকে, অর্থাৎ সে মনে করলো। ইয়াফউলু প্যাটার্নের মধ্যে রয়েছে যেমন ইয়াংসুরু, অর্থাৎ সে সাহায্য করে বা করবে, যেটা এসছে নাসারা থেকে, অর্থাৎ সে সাহায্য করলো। এছাড়াও রয়েছে যেমন ইয়াকরুমু, অর্থাৎ সে উদার হয় বা হবে, এবং এটা এসছে কারুমা থেকে, অর্থাৎ সে উদার হলো। তাহলে বন্ধুরা, আমরা দেখছি যে বর্তমান বা ভবিষ্যৎকালের ক্রিয়া আল ফাইলুল মুদারি এর তিনটি ফর্ম রয়েছে। এগুলো হলো ইয়াফআলু কিংবা ইয়াফইলু কিংবা ইয়াফউলু, অর্থাৎ এর আইন কালিমায় কখনো জবর থাকবে, কখনো জের এবং কখনো পেশ। এছাড়া ফা কালিমায় সর্বদা সুকুন রয়েছে এবং এখানে যে ইয়া এসছে সেই ইয়া হলো বর্তমান কালের নির্দেশক, বা এটাকে আমরা আরবিতে বলতে পারি আলামত মুদারি। এবং আরেকটি লক্ষণীয় বিষয় হলো এর লাম কালিমায় সর্বদাই পেশ রয়েছে।
বন্ধুরা, আইন কালিমার হরকত পরিবর্তনের উপর ভিত্তি করে বর্তমানকালের ক্রিয়াগুলোকে ছয়টি গ্রুপে বিভক্ত করা হয়। এদেরকে বাব বলা হয়। যেমন আমরা এখানে দেখি বাব নাসরা, অর্থাৎ নাসরা ইয়ানসুরু। এখানে নাসরা এর আইন কালিমার জবর বর্তমানকালের ক্রিয়াতে পেশে রূপান্তরিত হয়েছে। আমরা এখানে আরো কিছু উদাহরণ দেখি, যেমন আবাদা ইয়াবুদু, অর্থাৎ সে দাসত্ব করে বা করবে। খলাকা ইয়াখলুকু, সে সৃষ্টি করে বা করবে। দারাসা ইয়াদরুসু, সে পাঠ করে বা করবে। দাখালা ইয়াদখুলু, সে প্রবেশ করে বা করবে। প্রতিটি ক্রিয়াতেই আমরা দেখি যে অতীতকালের ক্রিয়ার আইন কালিমাতে জবর ছিল, সেটা বর্তমানকালের ক্রিয়াতে পেশে রূপান্তরিত হয়েছে। দ্বিতীয় বাবটিতে আমরা দেখি যে দরাবা ইয়াদ্রিবু, এখানে অতীতকালের ক্রিয়ার আইন কালিমার জবর বর্তমানকালের ক্রিয়াতে জেরে পরিণত হয়েছে। এগুলোর কিছু উদাহরণ হলো যেমন জালাসা ইয়াজলিসু, অর্থাৎ সে বসে বা বসবে। আরাফা ইয়া আরিফু, অর্থাৎ সে জানে বা জানবে। কাযাবা ইয়াকযিবু, অর্থাৎ সে মিথ্যা বলে বা বলবে। রাজা ইয়ারজিউ, অর্থাৎ সে ফিরে আসে বা আসবে। এবং এখানে বন্ধুরা আমরা দেখি যে প্রতিটি ক্রিয়ার ক্ষেত্রেই অতীতকালের আইন কালিমার জবর বর্তমান কালের আইন কালিমে জেরে পরিণত হয়েছে। তৃতীয় বাবটির ক্ষেত্রে আমরা দেখি যে ফাতাহা ইয়াফতাহু, এবং এই বাবের অন্তর্ভুক্ত ক্রিয়াগুলো হলো বাআসা ইয়াবআসু, অর্থাৎ সে পাঠায় বা পাঠাবে। রফা ইয়ারফাউ, অর্থাৎ সে উঠায় বা উঠাবে। জাআলা ইয়াজআলু, সে বানায় বা বানাবে। এবং করা ইয়াকরাউ, সে পড়বে বা পড়ে। এবং বন্ধুরা আমরা এক্ষেত্রে দেখি যে অতীতকালের ক্রিয়া আইন কালিমার জবর বর্তমানকালের ক্রিয়ায় আইন কালিমায় জবরই রয়ে গেছে। চতুর্থ বাবটিতে আমরা দেখি কারুমা ইয়াকরু, অর্থাৎ এক্ষেত্রে অতীতকালের ক্রিয়ার আইন কালিমার পেশ বর্তমানকালের ক্রিয়া আইন কালিমার পেশই রয়ে গেছে। এবং এই বাবের অন্তর্ভুক্ত কিছু ক্রিয়া হলো যেমন কাসুরা ইয়াকসুরু, সে বৃদ্ধি করে বা করবে। কাবুরা ইয়াকবুরু, সে বড় হয় বা হবে। হাসুনা ইয়াহসুনু, সে সুন্দর হয় বা হবে। এবং কাসুরা ইয়াকসুরু, অর্থাৎ সে খাটো হয় বা হবে। পঞ্চম বাবটিতে আমরা দেখি যে সামিয়া ইয়াসমাউ, এক্ষেত্রে অতীতকালে ক্রিয়া আইন কালিমার জের বর্তমানকালের ক্রিয়া আইন কালিমায় জবরে পরিণত হয়েছে। এবং বন্ধুরা যখন অতীতকালে ক্রিয়াতে এরকম আইন কালিমায় জের থাকবে, সেটা শতকরা নিরানব্বই ভাগ ক্ষেত্রেই বর্তমানকালের ক্রিয়াতে জবরে পরিণত হবে। এবং এই বাবের অন্তর্ভুক্ত কিছু ক্রিয়া হলো যেমন আলিমা ইয়া আলামু, অর্থাৎ সে জানে বা জানবে। হাফিজা ইয়াহফাজু, অর্থাৎ সে মুখস্থ করে বা করবে। ফাহিমা ইয়াফহামু, অর্থাৎ সে বোঝে বা বুঝবে। এবং শাহিদা ইয়াশহাদু, অর্থাৎ সে সাক্ষ্য দেয় বা দিবে। এবং সর্বশেষ বাব হাসিবা ইয়াহসিবু, এক্ষেত্রে অতীতকালের ক্রিয়ার আইন কালিমায় জের, বর্তমানকালের ক্রিয়া আইন কালিমায় জেরই রয়ে যাবে এবং এর সংখ্যা খুবই কম। এই বাবের অন্তর্ভুক্ত কিছু ক্রিয়ার মধ্যে রয়েছে নাইমা ইয়ানইমু, অর্থাৎ সে স্বচ্ছন্দ হয় বা হবে। হাসিবা ইয়াহসিব, সে মনে করে বা করবে। বন্ধুরা, কোনো ক্রিয়া কোন বাবের অন্তর্ভুক্ত এটার বিশেষ কোনো লক্ষণ নেই। আমাদেরকে ক্রিয়াগুলো মনে রাখতে হবে যে কোন ক্রিয়ার আইন কালিমের পরিবর্তন কেমন হবে, অর্থাৎ কোন ক্রিয়া কোন বাবের অন্তর্ভুক্ত। বন্ধুরা, এবার আমরা লিঙ্গ বচন ভেদে আল মুদারিয়ার বিভিন্ন রূপের পরিবর্তন খেয়াল করি। যেমন আমরা একটা ক্রিয়া নেই যাহাবা, এর বর্তমান কাল হচ্ছে ইয়াযহাবু। এটাকে দ্বিবচন করতে আমরা শেষে আনি যোগ করব, অর্থাৎ এটা হবে ইয়াযহাবানি। ইসমের ক্ষেত্রে যেমন আমরা দ্বিবচনের ক্ষেত্রে আনি যোগ করেছিলাম একই রকম ভাবে, এবং বহুবচনের ক্ষেত্রে আমরা ইসমের মধ্যে উনা যোগ করব, তাহলে এটা হবে ইয়াযহাবুনা। এবং বন্ধুরা, স্ত্রীবাচকের ক্ষেত্রে আমরা জানি যে একটি স্ত্রীবাচক তা যোগ করতে হয়। অতীতকালের ক্ষেত্রে আমরা এটা পরে যোগ করেছি, কিন্তু বর্তমান কালের ক্ষেত্রে আমরা এটা প্রথমে যোগ করব, অর্থাৎ সেক্ষেত্রে এটা হবে তাজহাবু। এবং দ্বিবচনের ক্ষেত্রে আমরা আনি যোগ করব, সেক্ষেত্রে এটা হবে তাজহাবানি। বন্ধুরা, স্ত্রীবাচক যখন বহুবচন হয়, অর্থাৎ যখন একই সাথে অনেক স্ত্রী চলে আসে, সেক্ষেত্রে একটু ব্যতিক্রম অতীতকালেও যেমন আমরা দেখেছি, এখানেও আমরা দেখি যে কিছু ব্যতিক্রম রয়েছে, সেজন্য এটা আমরা রেখে দিই, পরে দেখব। মধ্যম পুরুষের ক্ষেত্রে পুরুষবাচক স্ত্রীবাচক এক বচনের মতোই হবে, অর্থাৎ আমরা বলতে পারি যে তুমি একজন ছেলে, সে একজন মেয়ের মতো, সেক্ষেত্রে এটা একই রকম ভাবে তাজহাবু। এবং বন্ধুরা, দ্বিবচনের ক্ষেত্রে আমরা আগের মতোই আনি যোগ করব, তাহলে সেটা হবে তাজহাবানি। এবং বহুবচনের ক্ষেত্রে আমরা উনা যোগ করব, সেক্ষেত্রে এটা হবে তাজহাবুনা। মধ্যম পুরুষের স্ত্রীবাচকের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে ইনা একটি মেয়ের নাম, সেক্ষেত্রে আমরা এভাবে লিখব তাজহাবিনা। এবং দ্বিবচনের ক্ষেত্রে এটা পুরুষের মতোই হবে, অর্থাৎ তাজহাবানি।
এবং স্ত্রীবাচকের এই কেসটাও আমরা রেখে দিই, যেহেতু সকল স্ত্রী একসাথে হয়েছে, এখানেও একটি ব্যতিক্রম হবে। এবং প্রথম পুরুষের ক্ষেত্রে আমরা জানি আনা দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে এটাকে আমরা লিখব আযহাবু, অর্থাৎ আমি যাই বা আমি যাব। এবং যেহেতু বহুবচনের ক্ষেত্রে আমরা নাহনু বলি, সেক্ষেত্রে এটা না দিয়ে শুরু হবে, অর্থাৎ নাযহাবু। বন্ধুরা, আমরা জানি যে দ্বিবচনের ক্ষেত্রে একই রকম হবে, এটা হবে নাযহাবু, যেহেতু প্রথম পুরুষের ক্ষেত্রে বহুবচন এবং দ্বিবচন একই রকম হয়। তাহলে বন্ধুরা বাকি থাকলো তৃতীয় পুরুষের স্ত্রীবাচক বহুবচন এবং মধ্যম পুরুষের স্ত্রীবাচক বহুবচন। এক্ষেত্রে আমরা বলেছি একটু ব্যতিক্রম হবে, তৃতীয় পুরুষের স্ত্রীবাচক বহুবচন হবে ইয়াযহাবনা এবং মধ্যম পুরুষের স্ত্রীবাচক বহুবচন হবে তাযহাবনা। ইয়াযহাবনা এবং তাযহাবনা এই দুটো আমাদেরকে একটু মনে রাখতে হবে। তাহলে বন্ধুরা আসুন দেখি আমরা এই রূপের পরিবর্তন কিভাবে সহজে মনে রাখতে পারি। প্রথমেই আমরা ইয়াযহাবু এই ফর্মটা নিলাম, বা ফাতাহা অনুসারে, অর্থাৎ যাহাবা ইয়াযহাবু, সে যায় বা যাবে। এবং দ্বিবচনের ক্ষেত্রে আমরা শেষে আনি যোগ করেছি, যেমন করে আমরা ইসমের ক্ষেত্রে যোগ করেছিলাম দ্বিবচনে, তাহলে এটা হলো ইয়াযহাবানি। এবং বহুবচনের ক্ষেত্রে আমরা ওনা যোগ করেছি, যেমন করে আমরা ইসমেও যোগ করেছিলাম ওনা, সুতরাং এটা হলো ইয়াযহাবুনা, তারা যায় বা তারা যাবে। এবং স্ত্রীবাচক ক্ষেত্রে বন্ধুরা আমরা প্রথমেই একটি স্ত্রীবাচক নির্দেশক তা নিয়ে এসেছি, তাযহাবু। এবং দ্বিবচনের ক্ষেত্রে একইভাবে আমরা আনি যোগ করেছি, তাযহাবানি। মধ্যম পুরুষের পুরুষবাচক ক্ষেত্রে আমরা বলেছি যে এটা একই রকম ভাবে হবে, অর্থাৎ তুমি একজন পুরুষ, সে একজন মেয়ের ন্যায়, সেক্ষেত্রে আমরা দেখি যে দুটি ফর্ম একই, অর্থাৎ এক্ষেত্রেও এটা হবে তাযহাবু। এবং দ্বিবচনের ক্ষেত্রে আমরা একইভাবে আনি যোগ করেছি তাযহাবানি, এবং বহুবচনের ক্ষেত্রে আমরা উনা যোগ করেছি তাযহাবুনা। এবং দ্বিতীয় পুরুষের এক বচনে আমরা বলেছি যে ইনা একটি মেয়ের নাম, অর্থাৎ আমরা বলবো এখানে তাযহাবিনা, অর্থাৎ তুমি একজন মেয়ে, যাও বা যাবে। দ্বিবচনের ক্ষেত্রে এটা আমরা বলেছি যে এটা পুরুষের মতোই হবে, অর্থাৎ এটাও হবে তাযহাবানি।
এবং প্রথম পুরুষের ক্ষেত্রে আমরা বলেছি যে আনা আমি, সেক্ষেত্রে এটা আ দিয়ে শুরু হবে অর্থাৎ আযহাবু, এবং নাহনু এর না দিয়ে শুরু হবে অর্থাৎ নাযহাবু, আমরা যাই বা আমরা যাব। এবং দ্বিবচনে আমরা জানি যে এটা বহুবচনের মতো হয় প্রথম পুরুষে অর্থাৎ নাযহাবু। সর্বশেষে আমরা দেখেছি যে যখন তৃতীয় পুরুষে এবং মধ্যম পুরুষে সকল মেয়ে একসাথে হয় সেক্ষেত্রে একটু ব্যতিক্রম, এবং এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে এটা হলো ইয়াযহাবনা এবং তাযহাবনা। আশা করি বন্ধুরা আমরা এভাবে কয়েকবার প্র্যাকটিস করার মাধ্যমে মনে রাখতে পারবো। আসলে বন্ধুরা আমরা এখানে আরো একটি ক্রিয়ার পরিবর্তন লক্ষ্য করি। যেমন আমরা একটি ক্রিয়া নিই নাসারা ইয়ানসুরু, অর্থাৎ সে সাহায্য করে বা করবে। তাহলে দ্বিবচনের ক্ষেত্রে আমরা আনি যোগ করব, তাহলে এটা হবে ইয়ানসুরু আনি। এবং বহুবচনের ক্ষেত্রে আমরা উনা যোগ করব, এটা হবে ইয়ানসুরুনা। স্ত্রীবাচকের ক্ষেত্রে আমরা প্রথমে একটি তা যোগ করব, এটা হবে তানসুরু। এবং দ্বিবচনের ক্ষেত্রে আমরা আনি যোগ করব, তাহলে এটা হবে তানসুরু আনি। এবং স্ত্রীবাচক বহুবচনের ক্ষেত্রে একটি ঝামেলা আছে, আমরা এর জন্য এটা পরে রেখে দিই। পুরুষবাচকের ক্ষেত্রে আমরা আগের মতোই বলেছি যে তুমি একজন পুরুষ, সে একজন মেয়ের মতো, অর্থাৎ এটা হবে তানসুরু। দ্বিবচনের ক্ষেত্রে আনি যোগ করতে হবে তানসুরু আনি, এবং পুরুষবাচকের ক্ষেত্রে উনা যোগ করতে হবে তানসুরুনা। স্ত্রীবাচকের ক্ষেত্রে আমরা জানি যে ইনা একটি মেয়ের নাম, সেক্ষেত্রে এটা হবে তানসুরিনা। এবং দ্বিবচনের ক্ষেত্রে পুরুষবাচকের মতোই তানসুরানি। এবং স্ত্রীবাচক বহুবচন আবারও ঝামেলা রয়েছে, সুতরাং আমরা এটা পরে দেখি। এবং প্রথম পুরুষের ক্ষেত্রে আনা, সুতরাং আ দিয়ে শুরু হবে আনসুরু। এবং বহুবচনের ক্ষেত্রে নাহনু অর্থাৎ না দিয়ে শুরু হবে নানসুরু। দ্বিবচনের ক্ষেত্রে একই রকম ভাবে নানসুরু। এবং বন্ধুরা স্ত্রীবাচক বহুবচনের ক্ষেত্রে মধ্যম পুরুষে যে ঝামেলাটা রয়েছে সেক্ষেত্রে আমরা জানি কি হবে, এটা স্ত্রীবাচকের ক্ষেত্রে তৃতীয় পুরুষে হবে ইয়াং সোরনা।
এবং দ্বিতীয় পুরুষের ক্ষেত্রে এটা হবে তানসুরনা। তাহলে বন্ধুরা, আমরা এভাবে বাসায় নিজেরা প্র্যাকটিস করব। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।